উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের কৃষ্টি সংস্কৃতি। আমরা কেউ আমেরিকান নই, কেউ ইউরোপিয়ান নই, কেউ আরবি নই, কিন্তু আমরা বাঙালি। এটাই আমাদের সবচেয়ে প্রথম এবং শেষ পরিচয়। আমরা অন্যান্য সংস্কৃতি সম্বন্ধে জানতে পারি, পড়তে পারি, কিন্তু আমরা বাঙালি রয়ে যাব, কারণ এই বাংলায় আমাদের জন্ম। আমরা জন্মের পর থেকেই এই দেশীয় কৃষ্টি সংস্কৃতিতে আমরা মায়ের, বাবার, আত্মীয় স্বজনের যত্নে, ভালোবাসায়, স্নেহে আমরা লালিত পালিত হয়ে এই দেশীয় শিক্ষা ব্যবস্থায় আমরা অংশগ্রহণ করে আমরা আস্তে আস্তে বড় হচ্ছি, বড় হয়েছি। কিন্তু দেখলে লক্ষ্য করা যায় যে আমাদের এই বাঙালি সংস্কৃতির উপরে বারবার বিভিন্ন ধরনের আক্রমণ আসছে। আমাদের এই কৃষ্টি সংস্কৃতিকে নানাভাবে সেই আক্রমণ করে আমাদের সেই অন্য সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দেওয়ার প্রবণতা আমরা ঐতিহাসিকভাবে দেখছি। আমাদের ভাষাকে, মাতৃভাষাকে অন্য ভাষায় সেই রূপ দিতে চেষ্টা করেছিল, সেখানে আন্দোলন হয়েছে। বাঙালি হিসাবে আমরা আমাদের যে ভূখণ্ডে আছি, সেটাও সেই বিভিন্নভাবে সেই অনেকেই দখল করার সেই প্রয়াস পেয়েছিল। কিন্তু আমরা বাঙালি হিসাবে অনেক সাধনা করে, অনেক রক্তের বিনিময়ে আমরা আমাদের এই মাতৃভূমি, মাতৃভাষা এবং আমাদের যে কৃষ্টি সংস্কৃতি যা কিছু আছে, সব কিছুকে আমরা রক্ষা করার জন্যে এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছি। কিন্তু এই যে বাইরের থেকে অনেক সে আক্রমণ আসে এই কৃষ্টি সংস্কৃতিকে ভুলিয়ে দেওয়ার জন্যে, এটা অনেক উদ্বেগজনক।
বিশেষ করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছি, যা আমরা শিক্ষা দান করছি, শিক্ষা গ্রহণ করছি, আমাদের একটা বড় দায়িত্ব যাতে আমরা এই বাঙালি কৃষ্টি সংস্কৃতিকে আমরা ভুলে না যাই, আমাদের হৃদয়ে লালন করি। আমরা কৃষ্টি সংস্কৃতি যা কিছু আছে, আমাদের আচার আচরণ, আমাদের পোশাক আশাক, আমাদের সেই বিভিন্ন আনুষ্ঠানিকতা, এইগুলো আমাদের জীবনের সাথে মিশে আছে। এইগুলো যত বেশি আমরা উদযাপন করব, একাত্ম হব, তত বেশি বাঙালি হিসাবে আমরা সেই মাথা উঁচু করে দাঁড়াতে পারব। আমরা অনেক সময় অন্য দেশি সংস্কৃতিকে বড় ভাবি, কিন্তু আমরা যারা সাহিত্য পড়ে, সংস্কৃতি চর্চা করে বা এই নিয়ে গবেষণা করে, তারা আমাদের যা শিখিয়েছেন, বুঝিয়েছেন যে বাংলা সংস্কৃতি কোনোভাবেই সেই ছোট করে দেখার সুযোগ নেই। এই জন্যেই এই নববর্ষ এই 1432 আজকে যখন আমরা সমবেত হয়েছি, আজকে আমরা আবার নতুন করে সেই চেষ্টা করি আমাদের এই সংস্কৃতি সম্বন্ধে জানার, এই সংস্কৃতি আমাদের হৃদয়ে লালন করা, ধারণ করা, আমাদের আচার আচরণে, আমাদের বিশ্বাসে সব কিছু যাতে প্রতিফলন ঘটে। আমাদের ভিতরে যে জরাজীর্ণ আছে, যা পুরাতন আছে, আমরা যা কিছু আমাদেরকে পিছু টানে সব কিছু ফেলে রেখে আমরা আবার আমাদের এই বাঙালির পরিচয় যা আমাদের কৃষ্টির মধ্য দিয়ে আমরা প্রকাশ করি, সেই দিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হই। আজকের দিনে সেই চেতনা লাভের দিন যে আমরা সবাই বাঙালি, বাংলা আমাদের ভাষা, কৃষ্টি আমাদের সেই জীবন, যাতে এই বোধ নিয়ে আমরা বাঁচতে পারি এবং এই দেশে আমরা সেই শেষ নিঃশ্বাসও ত্যাগ করতে পারি এই কৃষ্টি সংস্কৃতিকে ধারণ করে। আজকের দিনে আপনাদের সবার পরিবারে সৃষ্টিকর্তা সেই নতুন জীবন দান করুক, সবার মধ্যে মিলন, ভ্রাতৃত্ব, ভালোবাসা, শান্তি প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ।